এক গহীন জঙ্গলে এক বিশাল দেহী সিংহ বাস করত। সে ছিল জঙ্গলের রাজা, কিন্তু তার অহংকার ছিল আকাশছোঁয়া। সে নিজেকে সবচেয়ে শক্তিশালী ও বুদ্ধিমান মনে করত এবং অন্য সব প্রাণীকে তুচ্ছ জ্ঞান করত। তার কাছে কোনো কাজ কঠিন বলে মনে হতো না, সে ভাবত সব সে একাই করতে পারে। একবার জঙ্গলে প্রচণ্ড খরা দেখা দিল। নদীনালা শুকিয়ে যেতে লাগল, খাবারের অভাব দেখা দিল। সিংহ প্রতিদিন শিকার করত, কিন্তু তার বিশাল দেহের জন্য তা যথেষ্ট ছিল না। সে চিন্তিত হয়ে পড়ল, কিন্তু তার অহংকার তাকে অন্য কোনো প্রাণীর সাহায্য চাইতে দিল না। এই জঙ্গলে একটি শেয়ালও বাস করত। শেয়ালটি আকারে ছোট হলেও ছিল অত্যন্ত বুদ্ধিমান এবং দূরদর্শী। সে বুঝতে পারছিল যে এই খরায় শুধু নিজের জন্য খাবার জোগাড় করলে হবে না, ভবিষ্যতের কথাও ভাবতে হবে। তাই সে প্রতিদিন খুব সকালে উঠে শুকনো ফল, শেকবাকড আর যা পেত তা সংগ্রহ করে নিজের গুহায় জমা করত। সিংহের অবস্থা দিন দিন খারাপ হতে লাগল। ক্ষুধা আর দুর্বলতায় সে নড়াচড়াও করতে পারছিল না। একদিন সে দেখল, শিয়াল তার গুহা থেকে বেরিয়ে আসছে আর তার মুখ থেকে যেন সুস্থতার আভা ফুটে বেরোচ্ছে। সিংহ অবাক হয়ে জিজ্ঞেস করল, শিয়াল, এই ভয়াবহ খরায় তুমি এত সতেজ আজ কি করে? আমি তো প্রায় মরে যাচ্ছি। শিয়াল বিনীতভাবে বলল, মহারাজ, যখন খরা শুরু হয়েছিল তখন আমি বুঝতে পেরেছিলাম যে সামনে কঠিন সময় আসছে। তাই আমি প্রতিদিন একটু একটু করে খাবার সংগ্রহ করে রেখেছিলাম। এখন সেই খাবার দিয়েই আমার চলে যাচ্ছে গি। সিংহ তার ভুল বুঝতে পারল। তার অহংকার তাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে দেয়নি। সে লজ্জিত হয়ে বলল, আমি আমার ভুল বুঝতে পেরেছি শেয়াল। আমি শুধু আমার শক্তির উপর ভরসা করেছিলাম, বুদ্ধির উপর নয়। তোমার দূরদর্শিতা আমাকে পথ দেখাল। উই শিক্ষণীয়, এই গল্পটি আমাদের শেখায় যে শুধু শক্তি বা ক্ষমতার উপর নির্ভর করে লাভ নেই। বুদ্ধি, দূরদর্শিতা এবং সময় মতো প্রস্তুতি গ্রহণ করা জীবনের সফলতার জন্য অপরিহার্য। অহংকার মানুষকে ভুল পথে চালিত করে এবং তার পতন ঘটায়।